মানুষের জীবনে দেখা যায় আপনার সুখ দুঃখ, এরপর হলো ভালো মন্দ সব কিছু থাকে। তো মানুষের টেনশন এবং প্রেশার এটা তো মানুষের জীবনে থাকেই। এই অনলাইন জুয়া, অনলাইন ক্যাসিনো, online betting, এই খেলাগুলোর কারণে যারা এই জুয়ার মধ্যে নিজেকে আসক্ত কইরা অনেক ঋণ হয়ে যান, তাদের অনেক টেনশন। ওই যতই আমি বুঝাই যে ভাই ওই টেনশন কইরেন না, কিন্তু ওই মাথার মধ্যে দেখা যায় অটোমেটিকলি একটা চিন্তা চেতনা তৈরি হয়ে যায় যে এই জুয়া খেলে এতগুলা টাকা নষ্ট করে ফেলাইলাম। মানুষ অনেক সময় দেখা যায় হালত ঋণ করে একটা ভালো কাজের জন্য, ঋণ কইরা একটা বাড়ি করলো বা ঋণ কইরা একটা গাড়ি করলো, তাই না? এখন সেই অ্যাসেটটা তার কাছে আছে, সম্পদটা তার কাছে আছে, কিন্তু জুয়া হইলো এমন একটা জিনিস যে সে খেলা টাকাটা নষ্ট করে ফেলাইছে। তার কাছে টাকা ছিল, সে অর্থ তো নষ্ট করছেই, এরপরে মানুষের কাছ থেকে ঋণ হাওলাত কইরাই না সেই টাকা নষ্ট করে ফেলাইছে। এখন এই টাকা দেওয়া অনেক কষ্টকর, তাই না? নিজে এখন উপার্জন করে সেই কষ্ট অর্জিত টাকা মানুষকে পরিশোধ করা অনেক কষ্টকর, অনেকটা চাপের মধ্যে থাকা লাগে। গতকালকে এক ভাই আমাদেরকে মেসেজ করেছেন। আমাদের মেসেজ করা তো খুব সহজ, আমাদের Prince Farhad ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন চাইলেই খুব সহজে, এবং আমরা খুব সহজে, আমি এবং সম্রাট আইরিন সুলতানা খুব দ্রুত সময় রিপ্লাই দিয়ে থাকি। তো তিনি বলেছেন যে ভাই দেশে থেকে তার ব্যবসা প্রতিষ্ঠান ছিল, বিকাশের দোকান ছিল, একটা গাড়ি ছিল, সব কিছু বেচা, মানে জুয়া খেলা সব টাকা নষ্ট করছে তো করছেই, এখন প্রায় 27 লাখ টাকার মতো তিনি ঋণ, সেই ঋণের চাপ না সহ্য করতে পাইরা তিনি মালয়েশিয়াতে চলে গেছেন। এখন তিনি মালয়েশিয়াতে আছেন, আমাদের প্রোগ্রাম দেখা জুয়া খেলা বাদ দিছেন, 2 মাস হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আমি মনে করি যে আল্লাহ পাকের একটা অশেষ রহমত, রহমত ছাড়া এটা সম্ভবই না। মানুষ যে আমার কথা দ্বারা, আমার কথা গ্রহণ করে, আমার কথা দ্বারা মানুষ এই জুয়া থেকে নিজেকে সরায় নিয়ে আসে, এটা আমার মালিক, আমার আল্লাহর রহমত ছাড়া এটা সম্ভব হতো না। তো ওই ব্যক্তি আমাকে বলতেছে যে ভাই ঋণের অনেকটা চাপ, মানুষ আমাকে ঋণের প্রেশার দিতেছে টাকার। তো জুয়া তো এরকমই। তখন ওই ভাইকে বলার উদ্দেশ্য যে যারাই এখানে ঋণ আছেন, আমার ভিডিওটি এখন যারা দেখতেছেন, অসংখ্য মানুষ এই ঋণের মধ্যে জর্জরিত আছেন, আপনারা ঋণ পরিশোধ করবেন ধীরে ধীরে। যারা আপনাদের কাছে টাকাগুলো পাও না, তাদের সাথে খুব সুন্দর আচরণ করেন এবং আপনার অবস্থাটা তাদেরকে বুঝিয়ে বলুন। তাদের সাথে ওই মানে ঝগড়ার সুরে বা আপনি রাগান্বিত অবস্থায় কথা বলবেন না, কারণ সে আপনার কাছে টাকা পায়, সে পাওনাদার। তাকে বোঝায়া একটু সময় নিয়ে তারপর আস্তে আস্তে ঋণগুলো পরিশোধ করুন।
আর যারা এখনও এই জুয়ার মধ্যে আসক্ত আছেন, আপনার জীবন শেষ হয়ে যাবে ভাই। আর আপনি যদি এই জুয়া থেকে নিজেকে সরাইতে পারেন, আপনার জীবন সফল হয়ে যাবে। টাকা পয়সায় তো মালিক কাকে কোন উসিলায় অর্থ সম্পদ দান করবে কেউ বলতে পারবে না। এজন্য এই পেরেশানি হওয়ার কিছু নেই, নিজেকে নিয়ে এত পেরেশানি হওয়ার কিছু নাই। আপনি শুধু চেষ্টা করেন, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। চেষ্টা করার দায়িত্ব আপনার, আপনি চেষ্টা করবেন, দেবে আল্লাহ। এই বিশ্বাস নিয়ে আপনি আল্লাহর কাছে চান, আপনি যা প্রয়োজন আল্লাহ পাকের কাছে চান, তো আপনি সফল হয়ে যাবেন। কিন্তু জুয়ার মধ্যে থাইকা নিজেকে আসক্ত কইরা বা কোনো গুনার মধ্যে থাইকা আপনি শান্তি পাবেন না। ক্লিয়ার কথা। আপনি নিজেকে পরিষ্কার কইরা ফেলান, তাহলে আপনি সুখে এবং শান্তিতে থাকবেন। এটাই আমার বিশ্বাস। প্রিয় আমার ভাই এবং বন্ধু, আজকের পর থেকে আর জুয়া খেলবেন না, আজকের পর থেকে আর অন্যায় করবেন না। জুয়াকে বিদায় দিলাম, সবাই কমেন্টসে লিখবেন, এটাই আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. আল্লাহ হাফেজ।